কি রে, সারাদিন খালি ফোন আর ফোন আর খালি ফোন দেখে হাসা, এগুলো আর তোর জন্মে কমবে না। খালি ফোন ঘাটা আর হাসা আর খাওয়া আর ঘুমানো, এগুলো ছাড়া তোর আর জীবনে কি আছে? হ্যাঁ, কি হলো, এখন কাঁদছিস কেন? খালি কিছু বললেই খালি চোখ দিয়ে জল বেরিয়ে যাচ্ছে।
কিরে, কি করছিস?
এই তো রিমার সাথে গল্প করছি, রিমা এসছে বাড়িতে, ওই বার্থডেতে ইনভাইট করছে ওর, তাই জন্য।
ও ঠিক আছে, তুই টাইম স্পেন্ড কর এখন, তাহলে আমি রাখছি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তুই তাহলে পরে ফোন করিস। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। ওকে ইনভাইট করলো, আমাকে তো ইনভাইট করলো না। তাহলে আমাকেও ইনভাইট করতে পারে, দেখি আমাকে ফোন করছে। সারাটা দিন চলে গেল, ও তো আমাকে ইনভাইট করলো না। তার মানে সবাইকে ইনভাইট করেছে কিন্তু আমাকে ইনভাইট করলো না। Come in madam.
Yes come in.
হ্যাঁ, আপনি ডাকছিলেন।
হ্যাঁ, ওই তোমার যে ফাইলটা তোমাকে রেডি করতে বলেছিলাম, ফাইলে কিছু ডিসপিউটস বেরিয়েছে, আর যেটার জন্য ক্লায়েন্টের সাথে খুব প্রবলেম হয়েছে।
হ্যাঁ, ওকে।
সো ব্যাপারটা তোমাকে ডিল করতে হবে, ঠিক আছে? Because তোমাকে আমি রেসপন্সিবিলিটি দিয়েছিলাম, কিন্তু তুমি ওখানে ফেল হয়ে গেছো। সো আমার ঠিক ব্যাপারটা ভালো লাগেনি, so you have to take care of it. কি হলো, কাদার কি রয়েছে? আরে তোমাকে তো আমি বলিনি যে খারাপ কিছু, শুধু বললাম প্রবলেমটা তুমিই সলভ করবে।
কিছু ওকে।
আরে কেঁদো না কেঁদো না, আরে বাবা কেঁদো না কেঁদো না।
রান্নাগুলো ভালো হয়েছে?
ইস, একটাও খাওয়ার যোগ্য না, নুনের পোড়া, ঝাল, বিষ, ছি, মা কিছু শেখায়নি নাকি তোমাকে বাড়ি থেকে? কি রে, সারাক্ষণ মোবাইল ঘাঁটিস, পড়াশোনার কোনো নামগন্ধ নেই। কি রে, রাখ ফোন রাখ। একটাই তো জীবন, সেই তো মরেই যাবো, তো ফোনটা ঘেটেই নি। আমার বেস্ট ফ্রেন্ডকে একটু ফোন করি। হ্যালো, কি রে, কি করছিস তুই?
আরে রীতা আমাদের বাড়িতে এসছে ওর বার্থডে পার্টিতে ইনভাইট করতে।
ও আচ্ছা, ঠিক আছে, তাহলে কথা বলে নে, তাহলে আমি পরে ফোন করছি তোকে।
তোকে পরে ফোন করে তাহলে, বুঝলি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পরে ফোন কর।
চল, টাটা।
আরে আরে, ও ইনভিটেশনের জন্য এসছে, ঠিক আছে। আমাকে তো মানে ইনভাইট করবে না, because আমার তো ভালো সম্পর্কই নেই, করলে করলে, না করলে না করলে, আমার কি। হ্যাঁ কামেন।
Yes, come.
Ma'am আপনি ডাকছিলেন আমাকে? হ্যাঁ বলুন, কিসের জন্য?
আরে তুমি যে প্রজেক্টটা বানিয়েছিলে না, ওটা অনেকগুলো জায়গায় মানে ঠিকঠাক হয়নি, বুঝলে? ক্লায়েন্টের ঠিক পছন্দ হয়নি।
আচ্ছা
তো আমার মনে হয় তুমি একটু ভালো করে করলে জিনিসটা বেটার হবে, তো আমরা হয়তো পেতে পারি, ওদের রিকোয়ারমেন্ট অনুযায়ী আমরা করতে পারবো কাজ, বুঝতে পারলে?
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
সো আমি একটু ডিসঅ্যাপয়েন্টেড হয়েছি তোমার ওপর, কারণ তোমার ওপর আমি এতটা রিলাই করি, বাট তুমি ঠিক আমার মানে হয় না যে ফুলফিলমেন্ট করতে পারলে না আমাদের।
এক্সপেকটেশন ম্যাচ করতে পারি।
ইয়েস, আর যেটা রিকোয়ারমেন্ট ছিল সেটা তুমি ফুলফিল করতে পারলে না। ঠিক আছে, ঠিক আছে, বেটার নেক্সট টাইম। আমি তোমার উপর যথেষ্ট বিশ্বাস করি, সো I think তুমি ভালো করবে, ঠিক আছে? সো বাট মন দিয়ে কাজ করো। বাট আমি তোমাকে অনেক ভালো করে বলছি, অন্য বস হলে তোমাকে বলতো না, বুঝলে? কারণ তোমাকে দেখি অফ টাইমে তুমি যা গল্প করো তোমার ওই কলিগসদের সাথে, ওগুলো একটু কম করলে ভালো হয়।
ওকে। হ্যাঁ, আমি কথা বলি ঠিকই, বাট আমি আমার কাজের বেলা একদম ঠিকঠাকই কাজ করি। এটা নয় একটু ডিসঅ্যাপয়েন্ট হয়েছেন, বাট নেক্সট টাইম নেক্সট গুলো থেকে একদম দেখবেন কোনো ডিসঅ্যাপয়েন্টমেন্টই আসবে না আর।
ওকে, ঠিক আছে ঠিক আছে, তুমি এখন তোমার কেবিনে যেতে পারো।
ওকে।
ঝাড় খেলি নাকি?
আমাকে ঝাড় তোর মনে হয় এইসব আমি পাত্তা দিই না, আমি এক কান দিয়ে শুনি আর এক কান দিয়ে বার করে দিই। Just chill. খাবারগুলো করেছি কেমন বললেন না তো?
খাবার ওই তো খাবার বানিয়েছো, না ঠিক মতো মশলা দিয়েছো, না ঠিক মতো মানে কি করেছো, ভালো করে যে কষতে হয় রান্না, তোমাদের বাড়িতে কি কিছু শেখায়নি? তুমি কি করতে গো বাড়িতে? শুধু চাকরি বাকরি করেছো, রান্না বান্না কিছু শেখোনি বলো?
তাহলে আপনার ছেলেটাকেও তো কিছু শেখাতে পারতেন, আপনার ছেলেও তো কিছু করতে পারে না।
আমার বাবু কেন রান্না করবে? বাবু কেন রান্না করবে? হ্যাঁ, তুমি এসছো এখানে রান্না করার জন্য।
আচ্ছা, আপনার ছেলেকে শেখান গিয়ে, বুঝেছেন কিভাবে? আর বললাম না।
মুখে মুখে কথা বলছো তুমি, শাশুড়ি মুখে মুখে কথা বলছো।
আবার কি আপনার মতো শাশুড়ি হলে এভাবেই কথা বলতে হয়।